জন্মের পর থেকে শুনি একটাই আশীর্বাদ, খুব ভালো বর হোক তোর। আমার জন্ম কি বিবাহের কারণে? বিবাহ কি একটা মেয়ের জীবনের চরম সত্য? যখন আদো আদো কথা বলি তখন বলতাম আমি বড় হয়ে অনেক পড়ব। সবাই বলতো এত পড়ে কি করবি? এই তো সবে চলতে শিখেছি, সবে সবে বলতে শিখেছি, কেন তবে এখনই আমাকে আটকানোর কথা ভাবছে এ সমাজ? কেন সবাই প্রশ্ন করে তুই রান্না জানিস না? এটা আবার কি ধরনের বসা? তুই জোরে কথা বলিস কেন? আস্তে আস্তে হাঁটতে পারিস না? এগুলোর উত্তর তাদের মনের মতো না হওয়ায় পাড়ার কাকিমাদের মুখে দেখা যেত কেমন বাঁকা হাসি। আমি তখন সবে পনেরো, আজ আমার বিয়ে। পারিনি পারিনি নিজেকে এই জাতাকল থেকে বাঁচাতে পারিনি। আমি তখনও বুঝিনি স্বামী কি, কিন্তু শিকার হলাম তার কামনার। তারপর জানলাম আমি সন্তান সম্ভবা। দশ মাস কেটে গেল। আমার সন্তান জন্মানোর সময় দুজনেরই মৃত্যু হলো। আচ্ছা, আমাদের মৃত্যুতে দোষ কার? একটা মেয়ে কি এতটাই ভার সমাজের কাছে? আজ মেয়ের জন্য মা যখন খুব কাঁদে তখন কেমন হাসি পায়, কারণ এই মৃত্যুতে সেও তো দোষী। আর যারা কপালের দোষ দেয় তাদের শাস্তি কি? আর কত মেয়ের মৃত্যু হলে এ সমাজ বুঝবে একজন মেয়ের ডিগ্রি শুধু রান্না জানা নয়, তার সার্টিফিকেট তার গায়ের রং নয়, তাকে কোনো পণ্য নয় মানুষ ভাবুন। হ্যাঁ, মেয়ে কোনো পণ্যদ্রব্য নয়, তাকে মানুষ ভাবতে শিখুন। তার ইচ্ছার দাম দিয়ে তাকে একটি সুন্দর জীবন উপহার দিন।